করা নেই, তোমার ফোনটা সাইলেন্ট করা নেই।
তো সুন্দর লাগছে।
তাহলে আমাদের দুইজনকে
কত সুন্দর হরিণ, একটা বাচ্চা। তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা বেড়াতে এসেছি জলদাপাড়াতে। চলো আমরা আজকে যাব ঘুরতে, কোথায় যাব সেটা বলছি। তো সব কিছু কালকে আমরা টিকিট আর কি বুক করে নিয়েছি। তো আমাদের গাড়ি আসবে সকাল আর কি 6:50, আমাদের 7:30টায় রাইড শো আছে। চলো তোমাদেরকে দেখাবো। আমরা এখন যাব হলংয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো ভিডিওতে। চলো কন্টিনিউ থাকো আমার সাথে, সব কিছু দেখতে হবে, কোথায় যাবো ঘুরবো, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দিও। চলো দেখার জন্য এইটুকুই বলবো, চলো যাওয়া যাক। তো গাইস আমরা জলদাপাড়া রুম থেকে বেরিয়ে যাব এক্ষুনি, চলো দেখতে থাকো। বললাম রুম থেকে সকালবেলা, চলো তো আমরা বেরিয়ে পড়লাম, গাড়ি নিয়ে হয়ে গিয়ে চলো।
তো গাইস আমাদেরকে এন্ট্রি করতে হবে, তো এখানে যাবো অফিসে গিয়ে এন্ট্রি করে তো আমাদের ওখানে সিকিউরিটি গার্ড দেবে।
তো গাইস আমরা আর কি এন্ট্রি করে আসলাম, এখন আমাদের গাইড আসেনি, মানে গার্ড, তো গার্ড আসলে আমাদের গাড়ি ছেড়ে দেবে, চলো যাবো।
তো গাইস এই হলো জলদাপাড়া ইন্টারন্যাশনাল পার্ক। তো গাইস আমাদের গার্ড দিয়ে দিয়েছে, আমরা জঙ্গলের ভিতরে ঢুকে গিয়েছি। তো জঙ্গল সাফারি করব হাতির পিঠে চড়ে। চলো তোমরা দেখতে থাকো, পেয়ে যাবে ভিডিওতে। চলো যাওয়া যাক, ঠিক আছে।
এটা হচ্ছে ময়ূরী, বুঝলেন?
হ্যাঁ,
ময়ূরী এটা, তাই না? হ্যাঁ, ময়ূরী।
হ্যাঁ, এই জন্য পেখম নেই।
ময়ূর দেখা যাবে আপনার, এই রোদটা উঠে না, রোদ উঠলে আপনার মানে রাস্তার উপর চলে আসবে সব।
এগুলো হলো পিহেন। পিহেন এটা পেকক নয়, ওই উড়ে গেল। দেখতে পেয়েছো তুমি? ওই দেখো ডাকছে।
ডাকছি পিকক। কত সুন্দর।
পিছনে নিলে ভালো লাগবে।
চলো, তো সুন্দর লাগছে। এটা বেশি বড় মনে হচ্ছে। কত সুন্দর।
তো গাইস হলংয়ে যাওয়ার পথে এই যেখানটা স্রোতটা দেখতে পাচ্ছ না, এইটা হচ্ছে পাহাড়ি ঝর্ণার স্রোত। চলো আমি যাচ্ছি এখন হলংয়ে।
গাইস আমরা চলে এসেছি হলং। চলো হলংয়ের ভিতর মেন গেট ওইটা।
তো গাইস এইটা হলো হলংয়ের ভিতরে। তো এটা হলংয়ের আর কি লজ। তো এখানে থাকতে হলে আগে থাকতে মানে এক মাস আগে থাকতে বুক করতে হবে, নাই তো পাওয়া যায় না। প্রচণ্ড এখানে ভিড়, মানে সামনের দিকটা খুবই সুন্দর জায়গা, ওখানে সমস্ত কিছু আর কি জীবজন্তু দেখা যায়। তো এখানে আর কি সব কিছুই আছে, ময়ূর টোর এসছে, তো এখান থেকে সব দেখতে পারো।
ওই একটা তুলছে
মানে হলংয়ের রুম যদি নিতে পারো তাহলে পুরো সামনে সুন্দর মুহূর্ত তোমরা সবাই উপভোগ করতে পারবে।
ও এটা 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 আপনি না, ওহো আমি বলছি ওই পাশে।
ছোট্ট বাচ্চা একদম।
না না, হেভি মজা দাঁড়াতে পারো।
এসে গেছে দীপায়ন। গাইস দেখছো এই হলো হাতির। তো আমরা এখন হলংয়ে আছি, তো হলংয়ের থেকে হাতির পিঠে করে যাব। চলো তোমাদের সেটা দেখাও ভিউটা কেমন, ঠিক আছে?
তাহলে আমাদের দুইজনকে
আমাদের চলে এসছে লাইন, তো আমরা যাবো এবারে। তাহলে হাতি দিয়ে
তো গাইস আমরা উঠে পড়লাম হাতির পিঠে। তো পিঠে করে যাবো এখন আমরা জঙ্গল সাফারি করতে। চলো দেখতে থাকো, সব ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা কেমন হবে অবশ্যই তোমরা মতামত জানাবে, এইটুকুই বলবো।
করা নেই, তোমার ফোনটা সাইলেন্ট করা নেই।
গন্ডার। তো গাইস দেখতে পাচ্ছ পুরো গন্ডার, দুখানা না তিনখানা।
দুটো। ওটা সিংহ কোথায়? এটা
গন্ডার ওই একটা আছে, একটা দুটো। আমরা এখন হাতির পিঠে করে আর কি বাগানে ঘুরছি। চলো দেখো খুবই সুন্দর, তো দাদু আছে, সবাই আছে।
জনজানোয়ার থেকে না একটা গাছ।
লাইন দিয়ে পরপর সব আসছে হাতি। আমরা ঘুরছি তো লাইন দিয়ে দেখতে পাচ্ছ সব আসছে আর কি। টোটাল তিনটে হাতি আছে, আর চারটে হাতি আছে, একটা ছোট হাতি আছে, বাচ্চা হরিণ, একটা বাচ্চা।
হরিণ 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 হরিণ। কথা বলো না, কথা বলো। হাই হাই ডিয়ার, হাই করে দাও ডিয়ারকে, হাই করে দাও।
বাই বাই করে দাও।
দেখেছো বাবা, দেখেছো?
এগুলো কিন্তু সেই অন্য হরিণ কি জাত প্রজাতি যেন বলে ওকে।
প্যাকম তোল একটা, প্যাকম তোল একটা, প্যাকম।
ধারাটা ধরতে পেরেছে।
হুম।
যান যান, পাশে যান, পাশে যান, যান আগে যান না, সামনে।
হ্যাঁ, আমার মোবাইল আছে।
তো গাইস আমরা হাতির পিঠে করে রাইড করে চলে এসেছি। চলো এখন যাবো একটু ঘুরবো, চলো দেখতে থাকো।
পায়ে লাগছে না?
পায়ে কি লেগেছে না?
হ্যাঁ পায়ে লাগছে তো, ওই যে
হ্যাঁ, ওই জন্য ও যেতে পারছে না,
লেফার।
আর সন্ধ্যাবেলা দরকার হবে না আপনার, ওই দেখুন।
আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দেখে নিয়েছি। বাহ,
হ্যাঁ, হয়ে গেল।
দেখেছেন?
ধরবে, চলো যাই ধরি।
হ্যাঁ চলো। এইবার গায়ের দাগগুলো দেখা যাচ্ছে, দেখো দেখো।
কিছু বলে না।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
এটা আমি এতদিন ধরে সাফারি করে আমি পাইনি।
চিন্তা করো, চিন্তা করো।
ওইটাকে একটু ভিড়, কাজটা লাভা হয়েছে,
এই দেখ শোনো, গাছ নামানো, গাছ নামানো। বাচ্চা বাচ্চা
ভিডিও করো, ভিডিও করো, জুম করো, জুম করো, জুম করো,
বাচ্চা বাচ্চা তাকাচ্ছে আবার।
বমাস তোমাদের তাকাচ্ছে এরকম করে,
জুম করো, জুম করো। হ্যাঁ হ্যাঁ
কিছু বলে না তো।
আসবে না, আসবে না, ও চোখে দেখেই শান্তি করতে হবে।
পায়ে লেগেছে, ওরা ছুটতে পারছে না।
হ্যাঁ
বাঘ ওই চলে গেল। চিতাবাঘ না এটা নাকি?
ঠিক আছে, দাঁড়া আছে,
হ্যাঁ, লেপার্ড। দেখছো না গায়ে সুন্দর ডট ডট দাগ, এটা চিতাবাঘ।
বাঘটা দূরে।
আছে এখনো,
এখনো আছে।
একটু একটু আগাও, গাড়িটা একটু আগাও।
এই দেখো
এই দেখো, এই দেখো,
বমাস, ওই দেখো আরেকটা গাছে দেখো
ভিডিও ফোনটা নাও, ফোনটা নিয়ে দিক নাও, করবো না, এইভাবে করলে হবে, পরে পরে আমি ঠিক করে নেবো।
নাও।
লুকিয়ে গেল।
লুকিয়ে গেছে, তোমার দেখা দেবে না।
কই
ওই যে ওই পাশে কি মারছে, ওই যে গাছে একটা, ওই দেখো গাছে, ওই যে ওই গাছে, ওই যে মুখ বাড়িয়ে বসে আছে।
আর একটা কই?
ওই যে দেখা যাচ্ছে,
এখানে অনেক, এখানে বাচ্চা কাচ্চা প্রচুর।
ওই দেখো।
ওই একটা ছোট্ট একদম। তো গাইস আমরা গেলাম ঘুরতে, আমি রুমে চলে এসেছি। তো হলঙ্গে গেছিলাম, চলো হাতের পিঠে করে রাইড করলাম। কেমন হয়েছে তোমরা দেখো ব্লগটা, দেখে সবাই মতামত জানাবে কমেন্ট বক্সে। তখন এই পর্যন্ত, ঠিক আছে। তো নেক্সট আবার আর কি ভিডিও আসবে, জলদাপাড়ায় তো এখনও আছি। চলো সবাই নিজেকে খেয়াল রাখো, পরিবারকে খেয়াল রাখো, টাটা বাই বাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখো নেক্সট ভিডিও দেখার জন্য। Bye bye.